Alhamdulillah. Wassalatu wassalam ala Rasulillah wa ala ali wa sahbihi ajmain. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajeem. Bismillahir rahmanir rahim. Wa laqad yassarna al-Qur'ana lizikri fahal min muddakir. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatam min lisani yafqahu qawli.
আমার গুরুজনেরা এবং প্রিয় ভাই বোনেরা, সবাইকে স্বাগত জানাই ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, শান্তি এবং রহমত আপনাদের সকলের উপরে বর্ষিত হোক। আজকের সন্ধ্যার আলোচনার বিষয় হচ্ছে আল কোরআন, এটা কি বুঝে পড়া উচিত? পবিত্র কোরআন হচ্ছে সর্বশেষ এবং চূড়ান্ত বার্তা সর্বশক্তিমান আল্লাহর, আমাদের স্রষ্টার, যা নাজিল করা হয়েছিল সর্বশেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। পবিত্র কোরআন হচ্ছে পৃথিবীর বুকে সবচেয়ে পজিটিভ বই। এটা হচ্ছে মানবজাতির প্রতি আহ্বান, এটা হচ্ছে দয়া এবং জ্ঞানের ঝর্ণাধারা, পথহারাদের জন্য পথনির্দেশ, অস্বীকারীর জন্য সতর্কবাণী, সন্দেহকারীর জন্য নিশ্চয়তা এবং দুঃখীদের জন্য সান্ত্বনা। এটা হতাশাগ্রস্তদের জন্য আশার বাণী। কোরআন না পড়ে কোরআন থেকে এই সকল উপকারগুলো পাওয়া কিভাবে সম্ভব হবে? কোরআন না বুঝে কিভাবে সম্ভব? কোরআনের অর্থ চিন্তা না করে কিভাবে সম্ভব? আর কোরআন আপনার জীবনে বাস্তবায়ন না করে কিভাবে সম্ভব? আলহামদুলিল্লাহ, পবিত্র কোরআন পৃথিবীর বুকে সবচেয়ে বেশি পঠিত গ্রন্থ। তবে দুঃখজনকভাবে এটা হচ্ছে সবচেয়ে বেশি না বুঝে পড়া বই, কারণ অধিকাংশ মুসলিমই কোরআন পড়ে না বুঝে। এ কারণে মেনে চলা, উপকার পাওয়া, মুসলিমরা কোরআন থেকে যা পায় এটা কমে আসছে। কোরআনের সাথে মুসলিমদের সম্পর্ক কমে আসছে। চিন্তা করেন, একজন মানুষ কোরআনের সংস্পর্শে আসে আর অপরিবর্তিত থেকে যায়, হৃদয়কে নাড়া দেয় না, আত্মাকে নাড়া দেয় না, জীবন অপরিবর্তিত থাকে। কি এক চরম দুর্ভাগ্য এটা। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, সূরা আল ইমরান অধ্যায় নম্বর 3 আয়াত 110,
Kuntum khaira ummatin ukhrijat linnas.
হে মুসলিমরা, মানুষের জন্য তোমাদের উত্তম জাতি করা হয়েছে।
তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
কারণ আমরা ভালো কাজে আদেশ করি, মন্দ কাজে নিষেধ করি, আর আল্লাহকে বিশ্বাস করি। আল্লাহ আমাদের বলেছেন মুসলিম খায়রা উম্মা, মানুষের জন্য উত্তম জাতি হিসেবে প্রেরণ করা হয়েছে। আর তিনি আমাদের কারণটাও বলে দিয়েছেন, কারণ আমরা ভালো কাজের আদেশ করি, মন্দ কাজে নিষেধ করি এবং আল্লাহকে বিশ্বাস করি। আমরা মুসলিমরা যদি না বুঝে কোরআন পড়ি, কিভাবে ভালো কাজের আদেশ করব, মন্দ কাজে নিষেধ করব? আর যদি ভালো কাজের আদেশ না করি, মন্দ কাজে নিষেধ না করি, আমরা মুসলিম হওয়ার যোগ্য না, খায়রা উম্মা হওয়ার যোগ্য না। তাই যদি আমরা খায়রা উম্মা হতে চাই, যদি মুসলিম হতে চাই, আমাদেরকে বুঝে কোরআন পড়তে হবে, যাতে আমরা ভালো কাজের আদেশ দিতে পারি, মন্দ কাজে নিষেধ করতে পারি। আরবি শব্দ কোরআন এসেছে আরবি মূল শব্দ কোরআ থেকে, যার অর্থ বই। একটা আরবি শব্দ ইকরা থেকেও এসেছে, যার অর্থ পড়া, যার অর্থ আবৃত্তি করা, যার অর্থ ঘোষণা করা। কিভাবে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বার্তা ঘোষণা করব আল্লাহর কথা না বুঝে? কোরআনের আরেকটা নাম আছে, সেটা হচ্ছে ফুরকান, মানে সত্য মিথ্যা নির্ণয়ের মাপকাঠি। আমরা কেবল সত্য এবং মিথ্যা আলাদা করতে পারবো যদি আমরা কোরআনের অর্থ বুঝি। কোরআনের অর্থ বোঝা ছাড়া এটা সম্ভব না যে কোরআনকে ফুরকান হিসেবে ব্যবহার করতে পারি, সত্য মিথ্যার যাচাই করতে পারি।